এই যে আমরা খাগড়াছড়ি গেছিলাম
বান্দরবন।
মেয়েটি আবার হুট করে তাকে সাইকেলের পিছনে নিয়ে বসলো। তো আমরা এখন চলে যাচ্ছি বন্ধুরা মিলে সবাই একটু ঘুরতে। পাশেই একটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরা একটি বিল রয়েছে, যেখানে প্রায় শুনলাম ২১০০ একর জমি নিয়ে বিলটি নির্মিত। তো সেখানে আমরা হাঁটতে হাঁটতে রওনা হলাম, চলুন যাওয়া যাক। আবার এখানে এক বড় ভাই এলাকার এক ছোট মেয়ের সাইকেলে করে কিভাবে মজা নিতে নিতে যাচ্ছে দেখুন। মেয়েটি আবার হুট করে তাকে সাইকেলের পিছনে নিয়ে বসলো, কেন জানি না। এখানে আবার আরেকটা দৃশ্য উঠে গেল আমার। তো দেখতে দেখতে চলে আসলাম সেই বিলের মাঝে। তো দেখতেই পাচ্ছেন আসলেই এটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গা, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য অনেক সুন্দর, যেটা দেখলেই মন ভরে যায়।
আমরা আজকে ঘুরতে এসেছি রংপুর বিভাগ এবং রংপুর জেলার পীরগঞ্জ থানার সোডাবির বাজারের এই বিলটিতে। জানি না বিলটির নাম কি। বিলটি দেখলে আপনাদের মন ছুঁয়ে যাবে, একটু দেখা হয়নি যে এখানে এই যে বিলটা আছে, এটা অনেক বিল, এখানে প্রায় ২১০০ একর জমি নিয়ে এই বিলটি, এবং এর আশেপাশে যেগুলা ভিউ, এটা মন কেড়ে নেওয়ার মতো আর কি, কি বলবো।
আবার এখানে একটা আমি বিষয় দেখলাম, যেখানে কোনো মেশিন এবং কোনো ইলেকট্রিক ছাড়াই যেখানে অটো সিস্টেম পানি উঠতেছে, এটা দেখে আবার আমার মাথা নষ্ট হয়ে গেল।
এই যে পানিটা এত ফ্রেশ যে কি বলবো, এই পানিটা খাওয়াও যাবে যে, আর যে ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডা। যে আমি পীরগঞ্জ থানার এই যে বিলটা আছে, এখানে আসে যে মজাটা পাইলাম, যে কি বলবো, এখানে আমার মনটা ছুঁয়ে নিছে, যে কিছু বলার ভাষা নেই। এখানে যে দৃশ্যটা এবং ধারে যে বট গাছগুলা, মাথা নষ্ট করার মতো। এখানে প্রায় 2100 একর জমি, যেটা এখানকার মানুষজন বলল।
হাই গাইজ, আমরা খাগড়াছড়ি গেছিলাম।
বান্দরবন।
হ্যাঁ, বান্দরবন থেকে যাচ্ছি।
বড় বিলে, বড় বিলে।
তো আমাদের ঘুরতে ঘুরতে প্রায় রাত হয়ে গেল, অনেকক্ষণই বের হয়েছি, আপনারা দেখেছেন। এখন আবার ঘুরতে ঘুরতে আমাদের যেতটুকু রাত হয়েছে এটা বিশাল। এখন আমরা চলে যাচ্ছি আমাদের ম্যাচের উদ্দেশ্যে।
ছিল তো
জুতোগুলো ক্ষয় হচ্ছিল ওই জন্যই। ঠিক আছে, ধরো তো
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
যে এই দাদার জুতোগুলো ক্ষয় হয়ে যাচ্ছে, এই জন্যই কিন্তু জুতোটা পায়ে বাদ দিয়ে হাতে পড়ছে, তাহলে ক্ষয়টা কম হবে।
খুব অভাব, খুব। এই যে হাতে, বগলে নাও, বগলে বগলে নিলে আবার ওই যে কাপড় মেলা হবে, হাতেই বেশ।
এটা এখন এই যে ঘাড়ে ঝুলাইলে বেশি বেশি ভালো হবে। ও, এই জন্য হাতেই বেশি। ওকে।
তো আমাদের আস্তে আস্তে অনেক রাত হয়ে গেল। তো এখন আমরা সবাই মিলে হাঁটতে হাঁটতে ম্যাচের উদ্দেশ্যে রওনা হলাম আর কি। আকাশে চাঁদ, চাঁদ দেখতে দেখতেই যাচ্ছি আমরা।